বুধবার গ্রেপ্তার হওয়ার পরই বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয় দেবাশিস প্রামাণিক সহ জমিকাণ্ডে ধৃত আরও দুজনকে। এদিন জলপাইগুড়ি আদালতেও হাসি মুখে তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক। মাফিয়া ও দালালদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কঠোর হতেই গ্রেপ্তার জমি কেলেঙ্কারিতে অভিযুক্ত সদ্য হাস্যোজ্জ্বল দেবাশিস। সরকারি জমি বিক্রির অভিযোগ। জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রেপ্তার হওয়া জলপাইগুড়ি জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের সভাপতি দেবাশিস প্রামাণিক সহ আরও দুজনকে বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা ও দায়রা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। উল্লেখ্য, আমবাড়ির হাড়ি এলাকার পাঘালুপাড়ার বাসিন্দা জনৈক বিমল রায়ের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় তৃণমূলের এই দাপুটে নেতাকে। এরপর আরও তৃণমূল ঘনিষ্ঠ দুজনকে গ্রেপ্তার করা হয়।
কখন? সকাল ছয়টা, সন্ধ্যা ছয়টা, সন্ধ্যা ছয়টা, কখন? সকাল ছয়টা, সন্ধ্যা ছয়টা। কাজ কাজ করে আসছি, কাজ করে আসছি, কাজ করে পরে নিয়ে গেছে আমাকে। আমি কিছু স্যার জানি না, সত্যি কথা বলতেছি, আমি কিছু জানি না। জমির সম্বন্ধে আমি জানি না, জমির সম্বন্ধে কাজও করি না, জানি না কিছু না। বিনা মতলব আমার নাম দিয়ে দিয়েছে, বিনা মতলবে। আমি কিছু জানি না।
কোথা থেকে ধরছে আপনাকে?
আমি বাড়ির থেকে কাজে কাজের থেকে আসছি, কিছু খাওয়া দাওয়া করে তখনই ধরছে।
বাড়ি থেকেই ধরছে?
আমি কিছু জানি না স্যার।
না, বলছে আপনি নাকি কোনো জমি দখল করার চেষ্টা করছিলেন।
না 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 স্যার, কখনো না, না।
জুলাপি রায়কে চেনেন?
জুলাইকে চেনে কি জানি, কি জানি নাম কায় কীভাবে দিল আমাকে।
তাহলে আপনাকে কেন ধরলো?
পাড়ার মধ্যে সিনিয়র নাম তো না, কোনো সম্ভব না, আমি নাই কারোর সাথে।
দেবাশিস প্রামাণিকের সাথে আপনার সম্পর্ক কি? না, দুজনকে তো একসাথে ওঠানো হয়েছে, আপনাকে কেন ধরলো দেবাশিস প্রামাণিকের সাথে?
না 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 না, আমি তো নাই স্যার, জানি না আমি এটা, আমি জানি না।
আপনি দেবাশিস প্রামাণিকের সাথে কোনো জান চেনেন?
না না স্যার, না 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 স্যার, মিথ্যা তো বলবো না, মিথ্যা মিথ্যা।
চেনেনও না আপনি ওনাকে? চলো চলো।
বাপ রে।
Please side, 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 please side.
গ্রেপ্তারি নিয়ে কি বলবেন? গ্রেপ্তারি নিয়ে কি বলবেন?
দাদা, ছাব্বিশে ফুলবাড়ি ডাবগ্রামের প্রার্থী দেওয়াকে কেন্দ্র করে কি এই ষড়যন্ত্র বলে মনে করছেন? দাদা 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 কিছু একটা বলেন দাদা।